গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতে আমরা রায়বাড়িতে দেখতে পাই সবাই ড্রয়িং রুমে উপস্থিত। সেখানে আদির মা শুভলক্ষ্মীকে জিজ্ঞেস করে, তোর সাথে ছেলেটা গেল আর তুই ওকে দেখে রাখবি না? তখন শুভলক্ষ্মী বলে, রাস্তার গুন্ডাদের সাথে মারপিট করল, আমি পেছন ঘুরে আর আদিকে চারপাশে কোথাও খুঁজে পাইনি। শুভলক্ষ্মীর কথা শুনে ঋদ্ধি বলে, দাদাভাই আজকাল এমন ব্যবহার করছে যে আমাদের সবাইকে পাগল করে ছাড়বে। এরপর আদির মা উপলক্ষীকে বলে, সব কিছু তোর জন্যই হচ্ছে, তোর জোড়াজোড়িতেই ও ডাক্তারের কাছে যেতে রাজি হয়েছে। আদির মায়ের কথা শুনে আদির দাদু বলে, তুমি এটা ঠিক বললে না বড় বৌমা? একজন স্বামী যদি অসুস্থ হয় তাকে সুস্থ করে তোলার দায়িত্ব স্ত্রীর ওপরেই থাকে, আর শুভ সেটাই করেছে, তাই তুমি ওকে দোষারোপ করতে পারো না। অন্যদিকে দেখা যায় আকাশ মোহনাকে ফোন করে জিজ্ঞেস করছে, তুই আমাকে সত্যি করে বল কোথায় আছিস? মোহনা উত্তর দেয়, আমি আর কোথায় থাকব দাদা, আমি তো হসপিটালে একটা পেশেন্ট নিয়ে ব্যস্ত আছি। তুমি তো জানো আমি এখন অন্য কিছু নিয়ে ভাবি না, আমার কাছে এখন হসপিটাল আর পেশেন্টই সব। এটা বলেই মোহনা ফোন কেটে দেয়। এদিকে আকাশ মনে মনে ভাবে, মোনা বাড়ি থেকে বলে গেল হসপিটালে আসবে, কিন্তু হসপিটালে এসে দেখি মোহনা নেই, তাহলে আমাকে মিথ্যা কথা কেন বলছে? একটু মোড় ঘুরে আবার রায়বাড়িতে দেখা যায় আদি খুঁজে না পেয়ে সবাই খুব টেনশনে আছে। শুভলক্ষ্মী বলে, এদিকে ডাক্তারকে দেখাতে হবে, না হলে আদির এরকম আচরণ দিন দিন বেড়েই চলবে, চিকিৎসা না করালে অনেক খারাপ হয়ে যেতে পারে। তখন পুলক বলে, তুই একদম ঠিক বলেছিস শুভ, কিন্তু যে আদি সবকিছু জানে এমন একজন ডাক্তার দরকার। শুভ বলে, ইন্ডিয়াতে আমার একজন পরিচিত ডাক্তার আছে, যিনি গতবার এক বছর ধরে আদির চিকিৎসা করেছিলেন, আমি ভাবছি তাকেই খবর দিই। তখন তাদের মা বলে, তুই আর দেরি করিস না, এখনই ডাক্তারকে আমাদের বাড়িতে আসতে বল। আদির দাদু বলে, ডাক্তারকে ডাকাটা ঠিক আছে, কিন্তু আদিকে খুঁজে বের করতে হবে, তাকেই তো কোথাও পাওয়া যাচ্ছে না। অন্যদিকে দেখা যায় মোহনা আদিকে আটকে রেখেছে। সেখানে তুফান এসে আদিকে বলে, তোমার পরিবারের লোকজন অনেক ভালো, তোমার বাবা মা, ভাই বোন, বউ, ছেলে সবাই। তোমার চেহারার সাথে আমার মিল আছে বলেই আমি ওই রাজপ্রাসাদের মতো বাড়িতে থাকতে পারতাম। তাছাড়া তোমার বউ বৌদি অনেক ডেঞ্জারাস, সব সময় শুধু সন্দেহ করে। তবে বৌদির থেকেও আমার বেবি ডল অনেক বেশি ডেঞ্জারাস। তুফানের কথা শুনে আদি বলে, তুই আবার পরিবারের কাছে যাবি না, তোকে আমি শেষ করে দেব। তখন তুফান বলে, মাকাল ফল, তুমি কি এমন করেছ যার কারণে এই জেলখানায় আটকে আছো? কিছুক্ষণ পর মোহনা এসে তুফানকে নিয়ে যাচ্ছিল এবং জিজ্ঞেস করে, তুমি এখানে কিভাবে এলে? তুফান বলে, বাড়িটা ঘুরে দেখতেই মাকাল ফলকে চোখে পড়ে গেল, তাই কথা বলতে গিয়েছিলাম। তুফান মোহনাকে আরও বলে, বেবি ডল, তুমি মাকাল ফলকে এভাবে আটকে রেখেছ কেন? ওর পরিবারের লোকজন দেখে তো মনে হয় না ও খারাপ কিছু করবে, তাহলে ওকে এমনভাবে আটকাচ্ছ কেন? তখন মোহনা কান্না করে বলে, তুমি জানো না তুফান, ওরা আমার জীবনটা শেষ করে দিয়েছে। আদি বিবাহিত হওয়া সত্ত্বেও আমার সাথে ভালোবাসার নাটক করেছে, আমাকে বিয়ে করবে বলেছিল, কিন্তু বিয়ে করেনি। তাদের জন্যই আজ আমার জীবন শেষ হয়ে গেছে। এদিকে আবার রায়বাড়িতে অয়নাকে খুঁজে না পেয়ে সবাই চিন্তায় পড়ে যায়। সেই সময় পুলক বলে, অয়না এখানে এসে অনেক লোকের সাথে মিশছে, কিন্তু কার সাথে মেলামেশা করছে?
সেটা খুঁজে বের করতে হবে। অন্যদিকে দেখা যায় অয়নার ব্যাগ চুরি হয়ে যায় আর অয়না চোরের পিছনে দৌড়াতে থাকে। ঠিক তখনই আকাশ এসে ব্যাগটা উদ্ধার করে অয়নাকে ফিরিয়ে দিয়ে বলে, তুমি আদ্রিতের বোন? অয়না ধন্যবাদ জানালেও মনে মনে ভাবে, আমার মোহনা আর ওর ভাইকে যতটা ইরিটেটিং লাগে তবুও বারবার আমার সামনে চলে আসে। আমার পরিবারের সাথে যা করেছে সেটা আমি কোনোদিন ভুলব না। অয়নাকে দাঁড়িয়ে থাকতে দেখে আকাশ বলে, চলো আমি তোমাকে বাড়ি পৌঁছে দিই, তুমি তো এখানে কাউকে বা কোনো রাস্তা চিনো না। অয়না রাগ করে বলে, আপনার সাহায্য আমার লাগবে না, আমি যেভাবেই হোক বাড়ি চলে যাব, আপনি এখান থেকে যেতে পারেন। এদিকে দেখা যায় অয়না অভ্রকে ফোন করে বলে, অভ্র তুমি কোথায়? আমি অনেক দূরে চলে এসেছি, বাড়ি ফিরতে পারছি না, আমি তো কিছু চিনিও না এখানে, তুমি দেখা করতে আসছো না কেন? অভ্র উত্তর দেয়, আমার মা হঠাৎ অসুস্থ হয়ে গেছে, তাই আমি হসপিটালে চলে এসেছি, আজকে আমি তোমার সাথে দেখা করতে পারবো না, তুমি কাউকে জিজ্ঞেস করে বাড়ি চলে যাও। শেষে দেখা যায় রায়বাড়িতে ঋদ্ধি বলে, এরা দুই ভাই বোনকে বারবার ফোন দিচ্ছি, কেউ ধরছে না। উপলক্ষী তখন আত্মীয়দের ফোন করে জানতে চায় অয়না তাদের বাড়িতে গেছে কিনা। রূপক, পূরবী আর বাড়ির বাকি সবাই খুব টেনশনে পড়ে যায়। আগামী পর্বের ঝলকে দেখা যায় রায়বাড়িতে আদির চিকিৎসা করার জন্য ডাক্তার আসে। শুভ যখন ভেতরে আসার কথা বলে, ডাক্তার জানায় আমার সাথে আমি একজনকে নিয়ে এসেছি। সবার প্রশ্নের উত্তরে ডাক্তার মোহনাকে ডাকে, আর মোহনাকে দেখে রায়বাড়ির সবারই অবাক।